একটু দাঁড়িয়ে যান প্লিজ। দেখুন, এই প্ল্যাটফর্মে চ্যানেলটা খুলেছি কিন্তু কারোর পেছনে লাগবো বলে না, কাউকে ক্ষতি করব বলে না, কিছু মানুষকে জানাবো, কিছু মানুষকে শেখাবো বলে। কারোর অকারণে কারোর পেছনে লাগার ইচ্ছা মানসিকতা কোনোটাই নেই। এবার এই যে প্রতিবাদে বা যে বিচারের আর্জি জানিয়ে আমার যে ভিডিওগুলো, সেগুলোতে যারা ভুল আখ্যা দিচ্ছেন, যারা ভুল ভাবছেন, একটু ভালো করে বুঝুন যে আমার যে কথাগুলো সেগুলো ভুল কি না। আপনি নিজে ভেবে দেখুন না। আমরা তো বাঙালি, বাঙালি হিসেবে সব জায়গায় আমরা গর্ববোধ করি, গর্বিত। কারণ এই বাংলার মাটিতে যে রত্নরা জন্ম নিয়েছে তাদের নিয়ে আমরা সবসময় গর্ববোধ করি। আমাদের কালচার, আমরা আমাদের পুজো আচ্চা A to Z আমরা যেভাবে মানুষের সামনে তুলে ধরি বা তারা সবাই অনুপ্রাণিত হয় বাঙালির কালচারটাকে দেখে বা ভালোবাসে। আজকে সেই বাঙালির কালচার থেকে শুরু করে বাঙালির মান সম্মান থেকে শুরু করে বাংলার মান সম্মান আজকে এতটাই মানে ক্ষয়ক্ষতির দিকে, যেখান থেকে দাঁড়িয়ে আর মুখ তুলে কথা বলতে পারছি না। মানে এমন একটা ভীতি সৃষ্টি হয়েছে, বাঙালি বলতেই ভয় লাগছে জানেন। যেখান থেকে দাঁড়িয়ে যেন সবসময় অপমানিত মনে হচ্ছে, যে আগে যে গর্ব, মাথা উঁচু করার যে জিনিসটা ছিল সেটা কিন্তু আমাদের সবার জন্যে হেড হয়ে যাচ্ছে। তাই জন্যে বলছি যে এটা কখনো প্রতিবাদ আন্দোলন যে কথাটা আপনারা বলছেন, আন্দোলনের সুর নয়। দয়া করে বুঝুন, মান সম্মানের মানে এটা কি করে বোঝাচ্ছি আপনারা বুঝতে পারছেন না কেন যে মেয়েদের মান সম্মান এখানে যেখানে বিবস্ত্র করা হচ্ছে, মানে সব কিছু মেয়েদেরকে নিয়ে যেভাবে খেলা হচ্ছে হিসেব মতো, সেটার থেকেই বিরতি থাকার জন্যে আমার কথা বলা, একটা মেয়ের সাথে অন্যায় হয়েছে তার সুবিচার চাওয়া, বাংলার মাটিটা অপমান হচ্ছে সেটা নিয়ে সুবিচার চাওয়া, এই জন্যেই কথা বলা। এটা কি আমার অপরাধ বলুন না প্লিজ, বলে যাবেন। আর কিছু ভুল বলে থাকলে ক্ষমা করে দেবেন, ক্ষমা করে দেবেন আমাকে। আমি সাধারণ মানুষ, আর মোটা মাথায় মোটা বুদ্ধি ঠিকই, কিন্তু এর বেশি আর কোনো কথা বলতে পারছি না, বিশ্বাস করুন। ভালো থাকবেন সবাই, চেষ্টা করুন বাংলাকে আবার আগের মতো করে ফিরিয়ে আনতে, যেখান থেকে মাথা উঁচু করে যেন আমরা বাঁচতে পারি, মাথা নিচু করে নয়।